Hello everyone, welcome to back Heaven Gallery online shop. কেমন আছেন আপনারা সবাই? দেখতে পারছেন আমার সামনে চমৎকার একটি প্রোডাক্ট লেমন ভিট। এই লেমন ভিট এত সুন্দর একটা ক্রিম, স্কিনের আপনারা দেখতে পাচ্ছেন এটার কী কী উপকারিতা আছে। প্রথমত আপনার ফিঙ্গারের যে কড়াতে যে কালো দাগটা আছে চলে যাবে, পার কড়াতে যে কালো দাগটা আছে চলে যাবে, এবং আপনার পার টাকনুর গোড়ালিতে, হাঁটুর গোড়ালিতে যে কালো দাগগুলো সেগুলো একেবারে চলে যাবে ইনশাআল্লাহ। লেমন ভিট হচ্ছে এমন একটা ক্রিম, এটা মেড ইন ইটালি থেকে আমদানি করতে বাংলাদেশে বিশ্ব বাজারে সুপার এবং অসাধারণ ভালো মানের যে ক্রিমগুলো আছে সেগুলো কিন্তু হ্যাভেন গ্যালারি অনলাইন শপ বিক্রি। তাহলে কেন হ্যাভেন গ্যালারি অনলাইন শপের সাথে আপনারা থাকবেন না? অবশ্যই আপনারা হ্যাভেন গ্যালারি পেজটি ফলো দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আপনাদেরকে এই লেমন ভিটের পাশাপাশি বিশ্ব বাজারের সুপার হাই কোয়ালিটির যে প্রোডাক্টগুলো আছে সেগুলো এনে কিন্তু হ্যাভেন গ্যালারি অনলাইন শপ আপনাদের কাছে প্লেস করছে ভিডিওর মাধ্যমে, পিকচারের মাধ্যমে। তো অবশ্যই আপনারা Heaven Gallery online shop follow করুন। আর হ্যাভেন গ্যালারি অনলাইন শপ কেনই বা ফলো করবেন না? বিশ্ব বাজারের বেশি প্রোডাক্টের দাম বেড়ে যাওয়ার কারণে কিন্তু অনেক দোকানদার দুই নাম্বার এবং এক নাম্বারের সমন্বয় বিক্রি করে থাকে। হ্যাভেন গ্যালারি অনলাইন শপ সবসময় আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছে এবং জানানোর চেষ্টা করছে যে এই প্রোডাক্টটি এক নাম্বার, এই প্রোডাক্টটি যেমন দুই নাম্বার। যেমন আপনাদেরকে আমি দেখাই, আমাদের বর্তমান সব থেকে সুপার ভাইরাল অনলাইনে আপনার হচ্ছে এই এই প্যাকটি, এই প্যাকটি এটা হচ্ছে ডুপ্লিকেট, এটা অরিজিনাল। ঠিক এভাবে করে প্রত্যেকটা প্রোডাক্টের নাম্বার এবং দুই নাম্বারের পার্থক্য সবসময় আপনাদেরকে হ্যাভেন গ্যালারি বোঝানোর চেষ্টা করছে। আমাদের উদ্দেশ্য শুধু বিক্রি করা নয়, আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের সামনে এমনভাবে ভিডিও প্লেস করা, প্রোডাক্টের গুণগত মান এমনভাবে তুলে ধরা যাতে আপনারা ক্ষতিগ্রস্ত না হন অর্থনৈতিকভাবে, মানসিকভাবে, এবং আপনি কষ্ট করে আপনার অর্থ দিয়ে যে প্রোডাক্টটা কিনছেন সেটা অবশ্যই যাতে এক নাম্বার হয়। এজন্যই কিন্তু হ্যাভেন গ্যালারি বারবার চেষ্টা করছে। তবে আর দেরি কেন, যারা অর্ডার করবেন হ্যাভেন গ্যালারি অনলাইন শপের হোয়াটসঅ্যাপ এবং imo number zero one nine one six eight one five three double six. ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।